তা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মটনের ভিতর চর্বিটা দিয়ে দিয়েছে মিষ্টি দি।
হুম,
এখন চর্বি দিলে চর্বি দেওয়ার কতক্ষণ পরে, কতক্ষণ ধরে কষাবে?
দশ মিনিট।
এখন তো চর্বি দিলে এখনও দশ মিনিট কষাবে, তারপরে তারপরে জল দেবে।
হুম, জল দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু মটনটা কষানোর পরে মাংসের যে চর্বিটা, সে চর্বি কিন্তু দিয়ে দিল মিষ্টি দিয়ে এক্সট্রা ভালোবাসা এখনও দিচ্ছে। আর এরপরে এখনও দশ মিনিট ধরে কষাবে, তারপরে জল দেওয়ার পরেও আধা ঘন্টা, তাই তো?
হুম,
তা জল দেওয়ার পরে আধা ঘন্টা। কিন্তু এতক্ষণ তো মটন রান্না করতে লাগে না, তুমি এতক্ষণ ধরে রান্না করো কেন?
আমার ভালো লাগে তাই।
তোমার ভালো লাগে তো, মাংসের টেস্টটাও আসে, তাই তো?
হুম হুম,
তা বন্ধুরা মিষ্টিদির হাতে যদি কেউ লাল লাল ঝাল ঝাল মটন খেতে চাও তাহলে চলে আসতে হবে কালিদির হোটেলে, চাঁদপাড়া দু নম্বর অপোজিট সাইডে। তো দেখতে পাচ্ছ ও মটনের তো সেই কালার চলে এসছে। তা দেখতে পাচ্ছ বন্ধুরা ওইখানে কিন্তু ওপাশে কিন্তু চিকেন, দেখো চিকেনটা দেখো।
ভাত দিয়েছে তোমার? ভাত ভাতটাও দিয়ে দিয়েছে না, তো মাংসটা দে।
আর এখানে কিন্তু মিষ্টি দিয়ে একাই রান্না করছে, মানে মটন। আর ওপাশে কী কী রান্না হচ্ছে চলো দেখায়। এপাশে কিন্তু সমস্ত মাছ ভাজা। এটা কি মাছ?
ভোলা মাছ।
এটা ভোলা মাছ, এটাকে এখানে হচ্ছে রুই মাছ। আর এখানে কিন্তু সেই মানে আমাদের চাটনি, তাই তো, স্পেশাল চাটনি। তাহলে দিয়ে চাটনিতে কী কী আছে,
এ বাবা,
খেজুর আছে, কিশমিশ আছে, কাজু বাদাম আছে, টমেটো আছে, আমসত্ত্ব আছে।
মানে স্পেশালভাবে তৈরি হচ্ছে, তাই তো? তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু স্পেশালভাবে চাটনিটা তৈরি হচ্ছে। আর এপাশে কিন্তু মিষ্টি দিয়ে মটন রান্না করছে। দেখো এবার কালারটা দেখো জাস্ট। ও মিষ্টি দিয়ে এক পিস তুলে দেখাবে,
হ্যাঁ।
লাল লাল ঝাল ঝাল মিষ্টি দিয়ে হাতে মটন কষা। আর ওপাশে কিন্তু উর্মিলাও দেখছো, মানে সব সবাই কাজ বাজে এখন ব্যস্ত দুপুরবেলা। ও
ওইটা দাও তো, ওই গোল গামলাটা।
দেখতে পাচ্ছ মিষ্টি দিয়ে কিন্তু এখন মানে হলুদটা প্যাকেটে ভরবে, আর ওদিকে কিন্তু উর্মিলাকে দেখো রান্না করছে।
কোন গোবলা? ওর কি সব বলছে?